দেখেন হোয়াইট প্লাস পিঙ্কের ভিতরে কম্বিনেশন, দুইটা পাল্লা থাকবে কিন্তু। এটার সাথে আপনি ফোসেটটাও কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন।
এই যে, হ্যাঁ,
এবং এই দেখেন এখানে একটা পাল্লা, মাঝখানে এলইডি আছে, আপনি মিরর মাঝখানে স্পেসটা দেখতে পাবেন। এটার ভিতরে আপনার দেখা গেছে অনেকগুলো কালার আছে।
চমৎকার।
এবং এই দেখেন এটা মিরর এলইডি আছে, কিছু কল আছে যেগুলো আমরা টান দিয়ে বের করে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাথরুম অ্যাক্সেসরিজের যত কিছু প্রয়োজন সব কিছুই আমাদের কাছে পাবেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা আপনি যত রাফ ইউজ করবেন না কেন এগুলো কখনো কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার ঝর্ণায় পানি চলে আসবে।
হুম হুম হুম,
আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার মাউথ ওয়াশ, এখানে চোখ ওয়াশ, চোখ এবং মুখ টোক আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা আছে, একটু দেখেন আমার দর্শক বন্ধুদের।
এটা হচ্ছে পিয়ানো।
হ্যাঁ, এটা হলো পিয়ানো সিস্টেম স্মার্ট সিঙ্ক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে অসাধারণ একটা সুখবর আপনাদের জন্য নিয়ে আসছি। Dream Bath-এ আছি আমরা এই মুহূর্তে, আর Dream Bath থেকে আপনাদেরকে প্রচুর প্রচুর কালেকশন আমরা দেখাবো। টপ বেসিন দেখাবো, বেসি ক্যাবিনেট বেসিন দেখাবো, আমরা কমোড দেখাবো, এক্সেসরিজ আইটেম দেখাবো, সবই দেখাবো আজকে। একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেমও কিন্তু তাদের রয়েছে। শুরুতেই আমরা মাসুদ ভাই থেকে বিস্তারিত জেনে নেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই। এর আগেও আপনাদের অনেক অনেক ভিডিও আমরা করেছি।
জি জি
আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা শুরুতে জানতে চাইব।
ভাই, আমাদের শোরুমের নাম হচ্ছে Dream Bath, আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Uttara বারো নম্বর সেক্টর, Sonargaon জনপদে এসে ফোন দিলে আমরা রিসিভ করব। আর হাউস নাম্বারটা হচ্ছে আমাদের চোদ্দো।
আচ্ছা, অসাধারণ ভাই। এই যে এত বড় বড় জিনিস আপনারা নাকি ডেলিভারি করে দিচ্ছেন, হোম ডেলিভারি।
ভাই আমরা হচ্ছে সারা বাংলাদেশে ডোর টু ডোর একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি করব। এর ভিতরে যদি আপনার প্রোডাক্টটা কোনো প্রকার ভেঙে চুরে যায়, ক্ষতিগ্রস্ত হয়, সম্পূর্ণ লাইব্রেরিটি আপনার। আপনি হচ্ছে প্রোডাক্ট আমাকে অর্ডার করার পর আপনার কোনো কাজ নেই, আপনার কাজ হচ্ছে আপনি বাসায় বসে প্রোডাক্ট ফ্রেশ বুঝে নেওয়া।
আচ্ছা, মানে কাস্টমার একদমই হ্যাসেললেস।
হ্যাঁ না, কোনো হ্যাসেল নেই কাস্টমারের, সম্পূর্ণ দায়ভার আমাদের।
চমৎকার ভাই, আজকের ভিডিওতে ধামাকা অফার থাকবে তো?
ইনশাল্লাহ ভাই, আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারের কথা চিন্তা করি, Dream Bath সবসময় চেষ্টা করে নতুন নতুন কালেকশন করার জন্য। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি,
এক্স্যাক্টলি, ক্লায়েন্টকে আমি একটা কথা বলবো, আসলে ওনাদের কালেকশনগুলো প্রত্যেক সময় কিন্তু আপডেট আপডেট কালেকশন পাবেন। সবচাইতে বড় কথা হচ্ছে অন্য পাঁচ জায়গা থেকে প্রাইসও কিন্তু আপনারা কমে পাবেন।
রিজনেবল, হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল পাবেন।
তো আমরা শুরু করি ভাইজান, কোনটা দিয়ে দেখাবো?
জি, শুরুতেই দেখেন আমাদের একটা ক্যাবিনেট বেসিন এটা আছে। এটা হলো দেখেন হোয়াইট প্লাস পিঙ্কের ভিতরে কম্বিনেশন, দুইটা পাল্লা থাকবে কিন্তু, ভিতরে স্টোরেজ আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে দেখেন এটার যে ফ্রেম, মুখ কিংবা হাত দেওয়ার যে স্পেসটা আছে, এক ফোঁটা পানি বাইরে ছিটে যাওয়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই।
হ্যাঁ, এবং এটা সেলফ থাকবে, এখানে বক্স থাকবে, প্লাস এটার সাথে এলইডি লাইট থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো চাইলে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এবং অনেক কাস্টমারকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই এগুলো তো ফাইবার বোর্ডে যেটা পানিতে নষ্ট হবে কিনা, তো আমরা তাদেরকে বলবো যে এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যেটা আপনি চব্বিশ ঘন্টা পানির মধ্যে যদি ভিজিয়েও রাখেন এটা কখনো নষ্ট হবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওয়াটারপ্রুফ। হ্যাঁ, কারণ এটার ভিতরে পানি যাওয়ার কিচ্ছু নেই।
বা এটা জন্মই হয়েছে পানিতে বাস করার জন্য, ঠিক আছে।
রাইট রাইট,
তারপরে যে একটা আছে দেখেন, এটার ক্ষেত্রে একদম ফুল সেট আপ দেখেন, এটার সাথে আপনি ফোসেটটাও কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন।
এই যে, হ্যাঁ,
এবং এই দেখেন এখানে একটা পাল্লা, দুইটা ডয়ার আছে ভাই। এগুলো ভাই সম্পূর্ণ ইউনিক। আমরা অনেক সময় ডাইনিংয়ে একটা বেসিন খুঁজি, আসলে ওইভাবে ভালো মানের ক্যাবিনেটগুলো আমরা খুঁজে পাই না, ঠিক আছে।
রাইট রাইট,
তো এই একটা প্রোডাক্ট আছে, এটা দেখতে পারেন, এটা হলো হোয়াইট গ্রে ব্ল্যাক, তিনটা কালার মিলিয়ে কিন্তু একটা কম্বিনেশন। এবং হ্যাঁ দুইটা দুইটা ডয়ার আছে, পাল্লা আছে দেখেন।
তিনটা কালারের সমন্বয়। ওকে,
এবং উপরের যে সিরামিক্সটা আছে এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল প্রোডাক্ট, যেটা হচ্ছে কখনো কালার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
প্লাস মিররের সেট আপটা দেখেন, দুই পাশে বক্স সিস্টেম, মাঝখানে এলইডি আছে, আপনি মিরর মাঝখানে স্পেসটা দেখতে পাবেন।
অসাধারণ। রাইট,
তারপরে এই একটা কালার আছে। আর একটা বিষয় ভাই, এগুলোর সাথে আপনারা চাইলে ম্যাচিং করে ফোসেটগুলো যে কোনো আইটেম আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
একটা কালার। আবার অনেকে একটু রিজনেবলে খোঁজে ভাই, অনেকে বলে যে ভাই একটু রিজনেবলের ভিতরে কি আছে, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো এই একটা বেসিন আছে, এটা একটু রিজনেবলের ভিতরে। এগুলো ভাই বাজারে এখন দশ হাজার, বারো হাজার, এগারো হাজার টাকার রেন্টের অভাব নেই, কিন্তু ভাই তারপরও দিন শেষে মালের প্রোডাক্টের কোয়ালিটি আছে, প্রাইস ভেরিয়েশন মানে আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভেরিয়েশন থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি,
তো এগুলোর ভিতরে আমাদের কাছে বারো হাজার থেকেও আছে, কিন্তু এটার প্রাইস বারো হাজার না, এটা একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে একটা আছে, এটা হচ্ছে আপনি দেখেন গোল্ডেন, একদম পিওর গোল্ডেন, হ্যাঁ পিওর গোল্ডেন দেখেন।
হুম হুম, একদম গোল্ডেনের মধ্যে দেখেন, চমৎকার।
এটার ভিতরে আপনার দেখা গেছে অনেকগুলো কালার আছে। এবং এই দেখেন এটা মিরর এলইডি আছে, মিরর এলইডি সিস্টেম।
ওকে, হুম হুম হুম,
তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, হ্যাঁ।
এইটাও কিন্তু খুবই সুন্দর।
তারপরে যে স্টোন বেসিন এখানে এগুলো আছে, এগুলো দেখান, হ্যাঁ একটু দেখান।
স্টোন বেসিনও কিন্তু আছে। ভাইয়া এইগুলা আসলে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা প্রোভাইড করেন এগুলোর জন্য?
জি প্রত্যেকটা এগুলো বিল্ডিং গ্যারান্টি, পাথর বেসিনগুলো মানেই হচ্ছে আপনার বিল্ডিং গ্যারান্টি। আর আমাদের শোরুমে আসলে আপনি এ টু জেড সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু পাবেন একই ছাদের নিচে।
হ্যাঁ এখানে দেখেন হাই কমোডের কিছু কালেকশন আছে, একটু দেখেন আমার কাস্টমারদের।
ওকে, এই যে দেখেন,
আসলে ভিডিওতে ওইভাবে সব কিছু ডিটেলস বলা যায় না, আপনাদের যাদের পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস এটা সম্বন্ধে সব কিছু বলে দিতে পারবো।
রাইট রাইট,
এখানে দেখেন এই যে হাই কমোডগুলো দেখেন, সম্পূর্ণ ইউনিক ইউনিক কালেকশন।
ভাই দেখেন এক একটা কমোড, এগুলা মনে হচ্ছে সোফার গদি।
হ্যাঁ তারপরে যে ভাই একটু ফোসেটগুলো দেখান, এখানে কত আইটেমের কল দেখেন, মিক্সচার কালারে ভেরিয়েশন, প্রতিটা কালার, প্রতিটা সাইজ, প্রতিটা মডেল বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার,
এবং জি এখানে দেখেন রান্নাঘরের সিঙ্কের কিছু কল আছে যেগুলো আমরা টান দিয়ে বের করে ব্যবহার করতে পারবো।
মানে কত কত কালেকশন দেখেন জাস্ট। হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন সময় ময়লা থাকে হাত দিয়ে ধরতে চায় না, এই যে এখানে এগুলো আছে।
হুম, ওকে,
তারপর আপনি কিচেন উডগুলো দেখেন, হ্যাঁ কিচেন উডগুলো একটু দেখেন আমাদের দর্শক বন্ধুদের।
কিচেন হুডও কিন্তু আছে দেখেন, মানে বাসাবাড়ির প্রয়োজনীয় নেই এমন কিছু নেই।
তারপরে যে এখানে ড্রাম বেসিনগুলো একটু দেখেন, অনেকে একটু রিজনেবলে বাথরুমের জন্য ড্রাম বেসিন খোঁজে, তারা পায় না।
আচ্ছা, হুম,
তো ড্রিম বাথে আসলে আসলে আপনারা এ টু জেড একটা একটা ফ্ল্যাট সাজাতে আপনার বাথরুম অ্যাক্সেসরিজের যত কিছু প্রয়োজন সব কিছুই আমাদের কাছে পাবেন এবং আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন, একদম হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি সব ধরনের প্রোডাক্ট পাবেন।
সবই পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সবসময় আমরা চেষ্টা করি একটু ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট রাখার জন্য, কারণ আপনি একটা ভালো প্রোডাক্ট দিলে ইনশাল্লাহ কাস্টমার বারবার আসবে।
রাইট রাইট, দেখেন
তো এখানে দেখেন টপের কালেকশনগুলো একটু দেখেন আমার দর্শক, হ্যাঁ টপের কালেকশনগুলো দেখান।
টপের কালেকশন দেখেন কি পরিমাণে আছে।
আর এছাড়াও ভাই এগুলো সম্বন্ধে বিভিন্ন ডিটেলস বিষয় থাকে, যেমন কোয়ালিটি কিছু বিষয় থাকে, তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা সম্বন্ধে ভালো মন্দ উভয়টাই আপনাকে বলে দিব, যেটা কি ফ্যাসিলিটি পাচ্ছেন, কি কোয়ালিটি পাচ্ছেন।
হুম হুম হুম,
তারপরে যে এখানে দেখেন স্টোন বেসিনগুলো ভাই, হ্যাঁ স্টোন বেসিনগুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে।
স্টোন বেসিনগুলো দেখেন একটু কতটা চমৎকার।
ওকে, যার যেমনটা কিন্তু প্রয়োজন আপনারা নিতে পারবেন এখান থেকে।
এগুলো দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে মিরর পেয়ে যাচ্ছেন। প্লাস এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাথর, যেটা আপনি যত রাফ ইউজ করবেন না কেন এগুলো কখনো কালার নষ্ট হবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে, আসলে সব মডেল ডিসপ্লে করার আমাদের এখানে জায়গা নেই। এই একটা মডেল আছে, তারপরে একটা বেসিন আছে, দেখেন এটা কিন্তু এলইডি লাইট সিস্টেম।
হুম হুম হুম।
আপনি যখন লাইটটা জ্বালাবেন তখন এই গাছটা গোল্ডেন কালার গাছ দিয়ে মনে হবে যে জীব মানে জীবন্ত একটা গাছ জ্বলে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তখন তো দেখতে দ্বিগুণ সৌন্দর্য পাবে কিন্তু এটা।
হ্যাঁ, সুন্দর লাগবে। তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে দেখেন এটারও আপনার এলইডি লাইট সিস্টেম আছে।
হুম হুম। ওকে,
তারপরে একটা বেসিন আছে, এটা দেখতে পারেন। তারপরে যে এটা আছে ছোটোর ভিতরে একদম সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা বেসিন, একদম হট কেক বলে যেটাকে এটা।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো একদম হট কেক, এটা দেখতে পারেন।
এইটাও দেখতে পারেন।
হুম, তারপরে এবার আসেন ভাই কিছু পিয়ানো শাওয়ার প্যানেল দেখিয়ে দেই।
ওকে।
আমাদের এখানে পিয়ানো শাওয়ার প্যানেল কিন্তু অনেক কালেকশন আছে এবং কালার ভেরিয়েশন আছে, আপনি যার যেই কালার প্রয়োজন সে সেই কালার নিতে পারবে।
হুম হুম। ওকে।
দেখেন এগুলোর সিস্টেমটা, এটা হলো রোজ গোল্ড কালার।
হ্যাঁ।
এটা হচ্ছে আপনি এখান থেকে গরম ঠান্ডা কন্ট্রোল করতে পারতেছেন।
আচ্ছা।
এখানে আপনার পানির টেম্পারেচারটা কিন্তু শো করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্লাস আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে।
এটা একদমই ডিজিটাল।
হ্যাঁ, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার ঝর্ণায় পানি চলে আসবে।
হুম হুম হুম।
আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার মাউথ ওয়াশ, এখানে চোখ ওয়াশ, চোখ এবং মুখ টোক আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস আপনি যখন এই বাটনটা প্রেস করবেন আপনার বালতিতে পানি চলে আসবে। এটার ভিতরে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা মডেল, এখানে আরও আছে দেখেন।
ওকে,
আসেন আমি দেখে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন ভাই, এগুলো সবগুলো আমরা এখনো ডিসপ্লেও করা হয় না, এরকম এরকম কালার আছে, ডিজাইন আছে।
প্রচুর আছে দেখেন। আচ্ছা আচ্ছা।
এই একটা মডেল, তারপরে যে একটা মডেল, তারপরে যে একটা আছে, তারপরে যে একটা আছে, এটা দেখেন।
হুম হুম
তারপরে আমাদের কাছে দেখেন রান্নাঘরের যে চুলাগুলো আছে, এই চুলাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম। চুলার কানেক্ট একদম।
তারপরে যে গোল্ডেন কালার ড্রাম বেসিনগুলো একটু দেখেন আমার দর্শক বন্ধুদেরকে।
দেখেন কত চমৎকার চমৎকার আইটেম ভাইয়া।
জি, তারপর আবার আসেন রান্নাঘরের সিঙ্কের বিষয়ে।
আচ্ছা আচ্ছা।
আমরা অনেকের রান্নাঘরের সিঙ্ক খুঁজি, আসলে ওইভাবে সিঙ্কগুলো কোয়ালিটিফুল পাই না। আমাদের কাছে এমনও সিঙ্ক আছে যেটা হলো সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, এই যে এই পাশে দেখান, সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, যেটা কখনো আপনার দাগ পড়বে না, প্লাস মরিচা আসবে না, একদম বিল্ডিং গ্যারান্টি, ঠিক আছে।
হুম। ওকে,
এবং এই দেখেন এই একটা আছে স্মার্ট সিঙ্ক, এখানে এটা আছে, একটু দেখেন আমার দর্শক বন্ধুদের।
এটা হচ্ছে পিয়ানো।
হ্যাঁ, এটা হলো পিয়ানো সিস্টেম স্মার্ট সিঙ্ক, যেটা হচ্ছে ঘন্টার কাজ এখন মিনিটে করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি দেখেছে ফল ফ্রুট শাকসবজি ওয়াশ করার জন্য বা অন্য হাঁড়ি দরকার হবে না, এই বাস্কেটই আপনি কিন্তু ওয়াশ করতে পারতেছেন।
হুম হুম হুম। আচ্ছা।
প্লাস আপনি দেখা গেছে ফ্রিজ থেকে মাছ মাংস বের করার জন্য হাঁড়ি খুঁজতে হয়, হাঁড়ি পান না, তখন আপনি এটার ভিতরে কিন্তু ভিজায় রাখতে পারবেন।
হুম, ভিজায় রাখতে পারবেন।
এবার আপনি দেখা গেছে ফল ফ্রুট মাছ মাংস কাটার জন্য হয়তো আপনার নিচে বসতে হবে, না অন্য জায়গায় যেতে হবে।
Right right.
আর আমার এই সিঙ্কটা ব্যবহার করলে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না, জাস্ট আপনি সিঙ্কের উপরে রেখে এটার উপরে কাটাকাটি করবেন, প্লাস এখান হ্যাঁ এখানেই আপনি ওয়াশ করতে পারতেছেন দেখেন।
এইখানে কাটাকাটি, এইখানেই ধোয়া। চমৎকার।
এবং এটা হলো সম্পূর্ণ সুইচের মাধ্যমে, এবং পানির ফ্লো দেখেন এখান দিয়ে যখন আপনি এই সুইচটা প্রেস করবেন, আপনি এখানে গ্লাস রাখবেন, অটো গ্লাসটা ওয়াশ হয়ে যাবে।
হুম। আচ্ছা। অটো।
প্লাস আপনি যখন এই বাটনটা প্রেস করবেন এখান দিয়ে পানি আসবে, আপনি শাকসবজি ফল ফ্রুটটাই পানিটা দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস আপনি যখন এই বাটনটা প্রেস করবেন, এখন আপনার বাড়ি দেখা গেছে জিনিসপত্র আছে ওইটা ধোয়ার জন্য এখানে কলে পানি চলে আসবে, কলের পানিটা আপনি প্রেশারটা কমাতে বাড়াতে পারবেন।
হ্যাঁ।
এবার আসেন, যখন আপনি এই বাটনটা প্রেস করবেন এই ঝর্ণার মতো এখানে পানি আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আবার যখন আপনি এই বাটনটা প্রেস করবেন এখানে আপনি খাবার পানি ফিল্টারটাও পেয়ে যাচ্ছেন।
চমৎকার,
প্লাস এখান থেকে আপনি গরম পানি ঠান্ডা পানি কন্ট্রোল করতে পারতেছেন।
কন্ট্রোল করা যাবে,
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ন্যানো গ্লেজ, যেটা হচ্ছে সম্পূর্ণ আপনার স্ক্র্যাচ প্রুফ, হচ্ছে এক ফোঁটা পানি কোনারে পড়লেও ওয়েস্টে চলে যাবে।
চমৎকার। আবার কালার থাকবে গোল্ডেন কালারের মধ্যে, ব্ল্যাকও আছে।
খুবই ভালো জিনিস। গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, দুইটা কালারই আছে। হ্যাঁ, তো আমাদের আসলে ভিডিও তো তার বললাম না সবকিছু আসলে দেখানো যায় না, আমাদের এ টু জেড সব ধরনের আইটেমই আছে।
ওকে, চমৎকার, সেটাই
তো আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস এ টু জেড সব কিছু আপনাদেরকে দেখা দিব।
সবই আছে।
প্লাস আপনারা চাইলে ভিডিওগুলো আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই, সেক্ষেত্রে অনেকে আছে যে ভাই ধোকাবাজি করে, ঠিক আছে।
ওকে, সারা বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি যদি বিশ লাখ টাকার মাল হয় আপনি বাসায় বসে প্রোডাক্ট পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন
চমৎকার। মানে যত দামি প্রোডাক্ট আর যত প্রোডাক্টই নেন না কেন, মাত্র দুইটা হাজার টাকা জাস্ট অ্যাডভান্স করবেন, ঘরে বসেই কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
করতে পারবেন।
এছাড়া প্রবাস থেকে অনেকেই দেখেন স্বপ্নের একটা বিল্ডিং করেছেন, বিল্ডিংয়ে এইসব প্রয়োজনীয় জিনিস কিন্তু অবশ্যই দরকার, তারাও কিন্তু নিঃসন্দেহে অর্ডার করে দিতে পারেন।
জি
অথবা যারা আসতে পারবেন তারা অবশ্যই চলে আসবেন, শোরুমটা ভিজিট করে দেখে শুনে নিয়ে যাওয়ার কিন্তু সুযোগ রয়েছে।
জি,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।